আমরা এখন টঙ্গী রেলওয়ে স্টেশন। টঙ্গীতে যখন চলে আসি তখন ঢাকার ফিল পাই। এই যে 6600 সিরিজের আমেরিকান অত্যাধুনিক লোকোমোটিভ 70, 75, 80 কিলোমিটার স্পিডে যাচ্ছে এরকম সুন্দর গ্রামীণ পরিবেশে। এখন দিনাজপুর রেলওয়ে স্টেশন, দিনাজপুর জেলার দিনাজপুর সদরেই রেলওয়ে স্টেশনটা। আর এই হচ্ছে আমাদের সেই লাক্সারিয়াস একতা এক্সপ্রেস train.
এটা হচ্ছে আপার বেড।
আর এটা হচ্ছে লোয়ার বেড। এখানে কিন্তু সব ধরনের ফ্যাসিলিটি আছে,
যে উইন্ডো আছে, মিরর আছে, আপনি চাইলে এখানে যে ব্ল্যাঙ্কেট থেকে শুরু করে কম্বল সব ব্যবহার করতে পারেন।
আমাদের সাথে থাকা অনেকগুলো ব্যাগের মধ্যে একটি ব্যাগ, ছোট একটি ব্যাগ ছিনতাই হয়ে যায়, মানে চুরি হয়ে যায়, এরকম একটা ব্যাপার। আসসালামু আলাইকুম, শুভরাত্রি, শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের পঞ্চগড় রেলওয়ে স্টেশন থেকে। আমরা এখন প্ল্যাটফর্মে ঢুকবো। এই হচ্ছে প্ল্যাটফর্ম। আজকে প্রচুর পরিমাণে ক্রাউড এখানে। অ্যাকচুয়ালি আমাদের সাথে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটে যায়। আমরা পঞ্চগড় ঘুরতে আসি তেঁতুলিয়াতে, আমাদের সাথে বিভিন্ন ধরনের একটা ঝামেলা হয়, সেটা সম্পূর্ণ আপনাদেরকে বলবো। আর এই হচ্ছে একতা এক্সপ্রেস, যেটাতে আমরা চলে যাবো আজকে এই বাংলাদেশের উত্তরবঙ্গের পঞ্চগড় রেলওয়ে স্টেশন থেকে ডিরেক্ট ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত। এই হচ্ছে দেখেন, এখানে কিন্তু শত শত মানুষ আজকে ঢাকায় যাওয়ার জন্য রেডি। যাই হোক, আমাদের ট্রেনটা জাস্ট টাইমে দিয়েছে, এখন কয়টার সময় সারে সেটা দেখার অপেক্ষা। Okay, let's go. এখন বাজে রাতের 9টা 20 মিনিট, অলমোস্ট প্রায় 10 মিনিট লেটে আমাদের ট্রেনটি পঞ্চগড় রেলওয়ে স্টেশন ছেড়ে যাচ্ছে। এই হচ্ছে পঞ্চগড়, গুড বাই। আর কখনো দেখা হবে কি না, কখনো ভাবতে পারিনি যে এরকম পঞ্চগড় থেকে এরকম দুর্বিষহ স্মৃতি নিয়ে যেতে হবে। সেটা সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব, কি ধরনের হেনস্থার শিকার হয়েছে আমরা এই পঞ্চগড় তেঁতুলিয়া ঘুরতে এসে। পীরগঞ্জ রেলওয়ে স্টেশন, এই হচ্ছে পীরগঞ্জ রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম। নির্দিষ্ট সময় থেকে অলমোস্ট প্রায় 20 মিনিট লেটে আমাদের একতা এক্সপ্রেস ট্রেনটি এখান থেকে অ্যারাইভাল হলো। আর এখানে যাত্রা বিরতি ছিল অলমোস্ট প্রায় 2 মিনিট। গাইস, আমরা আছি এখন দিনাজপুর রেলওয়ে স্টেশন, দিনাজপুর জেলার দিনাজপুর সদরেই রেলওয়ে স্টেশনটা। আর এই হচ্ছে আমাদের সেই লাক্সারিয়াস একতা এক্সপ্রেস train, যেটাতে আমরা যাচ্ছি এই বাংলাদেশের উত্তরবঙ্গ থেকে একদম রাজধানী ঢাকার দিকে। আর অলমোস্ট প্রায় 20 মিনিট লেটে চলছে আমাদের ট্রেনটি নির্দিষ্ট টাইম থেকে। এরপরে আমরা আরও দুটি স্টেশন পরে সরাসরি কথা বলবো যে পার্বতীপুর রেলওয়ে স্টেশনে।
এই হচ্ছে ওমর নাম্বার, এটাতেই আছি। অ্যাকচুয়ালি আপনারা যখন টিকিট আপলোড হয়, মানে পাবলিশ হয় অলমোস্ট প্রায় 10 দিন আগে কিন্তু আপনারা টিকিটগুলো কনফার্ম করে রাখবেন, না হলে সিট নিয়ে ব্যাপক ঝামেলা হতে হয়, যেটা আমি নিজে ফিজিক্যালি ফেস করলাম। এসি বা আপনার স্লিপার যেগুলো একদমই কাট পাওয়া যায় না, খুবই রেয়ার। সেক্ষেত্রে যেরকম শোভন চেয়ারেই যাচ্ছি। যাই হোক, আমাদের জন্য দোয়া এবং প্রার্থনা করবেন। আর এই দিনাজপুরে আমার প্রথমবার আসা, দিনাজপুর রেলওয়ে স্টেশন। এইখান থেকে অনেকেই বলছিলেন নূর ভাই উত্তরবঙ্গে আসেন, তো ফাইনালি আসলাম, ঘুরে দেখলাম। Best of luck. Parbatipur railway স্টেশনে আমাদের 5 মিনিটের হল্ট ছিল, বাট এখানে প্রায় 10 মিনিটেরও বেশি ছিল। আমাদের ট্রেনটা এখানে পৌঁছার কথা হচ্ছে রাতের 11টা 50 মিনিট, বাট এখানে আসতে হচ্ছে প্রায় 12টা 20, আধা ঘন্টা লেটে আমাদের সেই দ্রুতগামী একতা এক্সপ্রেস ট্রেনটি যাচ্ছে। এই হচ্ছে পার্বতীপুর জংশন। এরপরেই আমরা রেস্ট করব, দেন কথা হচ্ছে একদম সকালে। Good night. শুভ সকাল সবাইকে। সারা রাত এত ঘুম ঘুমাইছি, মানে কখন কোন স্টেশন যে পার হয়ে আসছে সেটা নিজেই জানি না। কারণ তেঁতুলিয়া পঞ্চগড় ট্যুরে মানে এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম, যার কারণে ওইভাবে আর ভিডিও করাই হয়নি, রাতে একদম ঘুমিয়ে গেছি। আমাদের ট্রেনটা একদম একটা জঙ্গলের মধ্যে এসে দাঁড়াইলো। আমাদের ট্রেনটা একদম জঙ্গলের মধ্যে নিরিবিলি দাঁড়িয়ে আছে। আর এই পাশটাও দেখেন, এদিকেও কিন্তু আমাদের শেষ মাথাটা। আর একতা এক্সপ্রেস ট্রেন কিন্তু 7টার পরপরই ঢোকার কথা ঢাকায়, বাট এখন অলরেডি প্রায় 1 ঘন্টা লেট, জানি না আরও সম্ভবত আধা ঘন্টা 40 মিনিট লেগে যেতে পারে। এখান থেকে কিন্তু খুব সুন্দর লাগতেছে, সম্পূর্ণ ট্রেনটা একটা বাঁক নিছে একদম জঙ্গলের মধ্যে, যেন একটা আস্ত একটা অজগর সাপ, এরকম একটা ব্যাপার। যাই হোক, এরকম ভিউটা দেখাও কিন্তু ট্রেন লাভারদের জন্য একটা সৌভাগ্যের ব্যাপার।
এখান থেকে আপনাদের নিচের অংশটুকু দেখাই, দেখেন এই হচ্ছে ট্রেনের নিচের এই যে চাকাগুলা, দেখেন কিরকম সেন্সিটিভ একটা ব্যাপার। এই যে চাকা, এদিকে ওই যে চাকাগুলা, আপনি চাইলে এদিক দিয়ে কিন্তু ওই পাশে যেতে পারবেন, এতটা হাইট, অনেক হাইট। এই যে এইখানে পুরো ট্রেনটাই, আর এখন কিন্তু অনেকে যাত্রী নেমে যাচ্ছে, এরকম একটা ব্যাপার।
আর এই দিকটা আছে মোটামুটি প্রায় 5 থেকে 6টা। আর এক শেষ মাথায় হচ্ছে পাওয়ার কার, যেখান থেকে বিদ্যুৎ সাপ্লাই দেওয়া হচ্ছে।
দেখুন কত মানে 70, 75, 80 কিলোমিটার স্পিডে যাচ্ছে এরকম সুন্দর গ্রামীণ পরিবেশে। জাস্ট দেখেন বাহিরের ভিউটা জাস্ট দেখুন। আর আমাদের ট্রেনের গতি এখন এই যে 75 কিলোমিটার পার ঘন্টা, বাট এই ট্রেনের কিন্তু সর্বোচ্চ গতি সীমা থাকে হচ্ছে মানে 100 কিলোমিটার। কি দারুণ কার, ও মাই গড! এই হচ্ছে নন এসি শোভন চেয়ার। এই জাস্ট দেখেন একদম টোটালি ফাঁকা হয়ে গেছে। মানে আমি রাখছি, এটা হচ্ছে নন এসি শোভন চেয়ার, যেটার ভাড়া হচ্ছে 740 টাকা। তাহলে ভাবুন বাংলাদেশের সবচেয়ে দূরত্ব হচ্ছে ট্রেন জার্নি ঢাকা কমলাপুর থেকে একদম পঞ্চগড়। এই দেখেন এই পাশে যে উইন্ডো আছে, আর এইখানে কিন্তু হচ্ছে তিন সারিতে, এই যে তিনটা সারি, দেন এই পাশে হচ্ছে দুই সারি। যেহেতু এটা ব্রড গেজ লাইন, যার কারণে কিন্তু আপনার প্রশস্তটা বেশি সিটের। আর এইদিকে কিন্তু রয়েছে হচ্ছে আপনার লাগেজ ব্যাগপত্র রাখার জন্য খুব সুন্দর সুব্যবস্থা। এই যে এদিকে লাগেজ রাখার জন্য ফ্যান ট্যান থেকে শুরু করে সবই আছে। একটা ইনফরমেশন দিয়ে রাখি, এখানে হচ্ছে 51 এবং 52, এই পাশে হচ্ছে দুইটা সিট, 2 2 4, এখানে একটা টি টেবিল পাবেন। দেন এই পাশে হচ্ছে আপনার 53, 54, 55 থেকে যে 58, 59, 60, এইখানে কিন্তু আপনি টি টেবিল পাবেন, খুব সহজে টি টেবিল। সেই ক্ষেত্রে 51 থেকে 60 পর্যন্ত, আমি আবারও বলি 51 থেকে 60 পর্যন্ত এই সিটগুলো কাটবেন, তাহলে আপনি মাঝখানে টি টেবিল পেয়ে যাবেন। বন্ধু বান্ধব মিলে গল্প করে করে কিন্তু আপনারা ভ্রমণটা করতে পারেন। যেহেতু এই ট্রেনের আপনার সিট সংখ্যা হচ্ছে 105টি, মানে প্রতিটি কোচে, সেক্ষেত্রে 51 থেকে 55 আপনি কিন্তু টি টেবিল পেয়ে যাবেন। এরকম বিশাল উইন্ডো আছে। আর এখানে কিন্তু আছে হচ্ছে চার্জিং পোর্ট, এই যে চার্জিং পোর্ট, আপনাকে তো ল্যাপটপ থেকে শুরু করে ফোন, ক্যামেরা চার্জ করতে পারেন। দেন দুই পাশে আছে, ওই পাশে চার্জিং পোর্ট আছে, ল্যাম্প আছে। আর এটা ট্রেনের কিন্তু হচ্ছে এখানে বেসিন আছে, মিরর আছে। তারপরে আপনার এইখানে আছে হচ্ছে ওয়াশরুম, এই যে ওয়াশরুম একদম লো কমোড। এই পাশে একটা ওয়াশরুম আছে, মানে প্রতিটি কোচেই আপনি দুইটা করে ওয়াশরুম পেয়ে যাচ্ছেন, জাস্ট দুইটা করে ওয়াশরুম। আর এই ছিল হচ্ছে আমাদের কোচ ঠ বগি। অ্যাকচুয়ালি আমরা আছি এখন স্নিগ্ধাতে, যেটা এসি চেয়ার, আর এটার ভাড়া কিন্তু হচ্ছে 1425 টাকা, অলমোস্ট প্রায় 1450। সম্পূর্ণটা হচ্ছে স্নিগ্ধা এসি। জাস্ট দেখুন একদম পরিষ্কার পরিপাটি। যাই হোক, আপনারা এটাতে ভ্রমণ করতে পারবেন, তাহলে রিল্যাক্সে আপনাদের ট্যুরটা হয়ে যাবে আর কি, ট্রেন জার্নিটা বিশেষ করে। স্লিপার কোচে এই হচ্ছে দেখেন বিশাল একটা উইন্ডো, হ্যাঁ একদম বাহিরের ভিউটা কিন্তু খুবই পরিষ্কার পরিপাটি দেখা যাচ্ছে, একদম ধানের ক্ষেত, একদম সবুজের মাঠ ঘাট। আর আপনাদের একটু সিঙ্গেল বেডটা দেখাই, এই যে সিঙ্গেল, এখানে কিন্তু হচ্ছে দুইটা বেড, এই যে উপরে হচ্ছে আপার, এখানে হচ্ছে লোয়ার। আপনারা কিন্তু এখানে রাতে দুইজন ভ্রমণ করবেন, উপরে একজন নিচে একজন। এটার ভাড়াও কিন্তু 2598 করে পার হেড। এখানে কিন্তু খুব সুন্দর একটা টি টেবিল পাবেন, উইন্ডো আছে, মিরর আছে, তারপর হচ্ছে আপনার এই যে এখানে চার্জিং পোর্ট থেকে শুরু করে সবকিছু। একদম বিশাল একটা উইন্ডো পাবেন, ওয়াইড অ্যাঙ্গেল উইন্ডো।
এখানে টি টেবিল আছে, আর এইখানে কিন্তু আপনারা চারজন ভ্রমণ করতে পারেন। এই যে উপরে এটা হচ্ছে আপার বেড আর এটা হচ্ছে লোয়ার বেড। এখানে কিন্তু সব ধরনের ফ্যাসিলিটি আছে, যে উইন্ডো আছে, মিরর আছে, আপনি চাইলে এখানে যে ব্ল্যাঙ্কেট থেকে শুরু করে কম্বল সব ব্যবহার করতে পারেন। এটা কিন্তু খুব রিল্যাক্সে আপনি ঘুমিয়ে ঘুমিয়ে ডিরেক্ট চলে যাবেন, বাট ভাড়াটা কিন্তু একটু বেশি, 2598 টাকা, অলমোস্ট প্রায় 2600 টাকা ভাই। তাহলে ভাবুন, যেরকম টাকার মানও মানে পরিমাণও বেশি, সার্ভিসটাও কিন্তু ওইরকম অত্যাধুনিক। ও কি দারুণ কার, ও মাই গড! এই ছাদের উপর ভ্রমণ করা ঠিক না, রিস্ক আছে, রিস্ক। পোলাপান কত দুষ্টু, হ্যাঁ। তো এরকম দুইটা ট্রেন দুই পাশে, বাট আমাদেরটা দাঁড়াই আছে আর ওই ট্রেনটা চলে গেল। এই জাস্ট দেখেন এক্সপ্রেস ট্রেন। বাংলাদেশের ট্রেনের কালার আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে, লাল সবুজের পতাকা মিশ্রিত এক্সপ্রেস ট্রেনগুলো। এই দেখেন কত বড়। অবশেষে আমরা এখন জয়দেবপুর রেলওয়ে স্টেশন, এই যে জয়দেবপুর রেলওয়ে জংশন, আমাদের জন্য আরেকটি স্পেশাল ট্রেন কিন্তু দাঁড়িয়ে আছে, ক্রসিং হবে। জাস্ট দেখেন এই হচ্ছে জয়দেবপুর, আর এটা 6600 সিরিজের ইন্দোনেশিয়ান লোকোমোটিভ। ওয়াও, কি দারুণ! সিল্ক সিটি চলে যাচ্ছে। Wow, Dhaka Rajshahi, Dhaka Silk City Express, আর আমাদের হচ্ছে একতা এক্সপ্রেস। গাজীপুরের জয়দেবপুরে এসে কিন্তু আমরা এই ক্রসিংটা পেলাম। জাস্ট দেখেন দুইটা লাক্সারিয়াস ট্রেন দুই পাশে, একটা হচ্ছে আমাদের একতা এক্সপ্রেস উত্তরবঙ্গের, আরেকটা হচ্ছে রাজশাহী। এই সামনে দাঁড়িয়ে থাকা যে আপনার যে টাঙ্কির মতো দেখা যাচ্ছে, মানে এগুলোতে আসলে কি আনা হয়? আমি একটা জিনিস খেয়াল করি, বছরের পর বছর শুধুমাত্র এগুলা বিভিন্ন প্ল্যাটফর্মে, স্টেশনে, জংশনে দাঁড়ানো অবস্থায় রাখা হয়, কিন্তু এগুলার মূলত কাজ কি এই জিনিসটা আমার জানা নাই। যদি কেউ জেনে থাকেন যে এই জিনিসগুলোর কাজ কি, অবশ্যই একটু কমেন্ট করে জানান যে এগুলোতে কি ক্যারি করা হয়, কি আনা নেওয়া করা হয়। মেবি অবশ্য জ্বালানি কিছু একটা হবে, তরল জাতীয় কোনো কিছু একটা।
অনেক পুরনো লোকোমোটিভ, 2926 সিরিয়ালের লোকোমোটিভ। আপনাদের একটা ঘটনার কথা বলছিলাম পঞ্চগড় রেল স্টেশনে যে আমাদের সাথে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়। সেটা হচ্ছিল যে আমরা যখন তেঁতুলিয়া ঘুরতে যাই, আমরা তিনজন যাই, তো আমাদের সাথে থাকা অনেকগুলো ব্যাগের মধ্যে একটি ব্যাগ, ছোট একটি ব্যাগ ছিনতাই হয়ে যায়, মানে চুরি হয়ে যায়, এরকম একটা ব্যাপার। আমরা ব্যাগগুলা রেখে একটু ফটো সেশন ভিডিও করতেছিলাম পাশেই রেখে, তখন আমাদের এই ব্যাগটি চুরি হয়ে যায়। তখন এই ব্যাগে ছিল আমাদের হচ্ছে একটি মোবাইল এবং ক্যামেরার কিছু অ্যাক্সেসরিজ, কিছু ব্যাটারি থেকে শুরু করে এই টাইপের। পরে আমরা থানায় জিডি করি। দেন ওই সময় একটা যে ছেলেটা ঘোরাঘুরি করছিল তাকে যেভাবে হোক প্রশাসনের মাধ্যমে ধরা হয়। তারপরে আমাদেরকে লিখিত নেওয়া হয়, লিখিত নিয়ে অভিযোগ বা মামলা এরকম কিছু করা হবে কিনা সেটার উপর ভিত্তি করে আমাদের প্রায় 4-5 ঘন্টা নষ্ট হয়েছে আমাদের ওইখানে। বিকাল 4টা থেকে প্রায় 8:30 পর্যন্ত আমরা পঞ্চগড় তেঁতুলিয়া থানায় আমাদের পুলিশ প্রশাসন থেকে শুরু করে ট্যুরিস্ট পুলিশ, তারপর স্থানীয় লোকজন, বিজিবি সদস্য, বিশেষ করে বিজিবির ক্যাম্প কমান্ডার, উনি আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করছে ডাক বাংলোর ওইখান থেকে একদম আসামি ধরা পর্যন্ত। যাই হোক, তারপরে আমাদের মালামালগুলো ফেরত পাই। যাই হোক, এইরকম একটা ব্যাপার সিচুয়েশনে আমাদের প্রচুর মানসিকভাবে আমরা ভেঙে পড়ি, আমরা ট্রেন ধরতে পারবো কিনা এরকম একটা শঙ্কায় ছিলাম। আপনারা যখন তেঁতুলিয়া ঘুরতে যাবেন একটু ব্যাপারে সাবধান, যখন আপনাদের ব্যাগপত্রগুলো ক্যারি করবেন একটু সাবধানে রাখবেন, যাতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, আপনার মূল্যবান কোনো সম্পদ যেন হারিয়ে না যায়, আমাদের মতো এরকম ভোগান্তির শিকার না হয়। তো যাই হোক, আর চাইছিলাম না যে ব্যাপারটা শেয়ার করা, কিন্তু একটু সতর্কতার জন্য, যেহেতু আমরা অনেকেই ঘুরতে যাই, একটু সতর্কতার জন্য কিন্তু এই ব্যাপারে একটু সতর্ক থাকাই যায় আর কি। আমরা এখন টঙ্গী রেলওয়ে স্টেশন, টঙ্গীতে যখন চলে আসি তখন ঢাকার ফিল পাই। এই যে 6600 সিরিজের আমেরিকান অত্যাধুনিক লোকোমোটিভ, এই পাশে একটা লাক্সারিয়াস ট্রেন। তো আজকে ক্রসিং পেলাম অনেকগুলো, বিশেষ করে প্রত্যেকটাই হচ্ছে বিলাসবহুল লাক্সারিয়াস ট্রেন, বাট এই ট্রেনটা হচ্ছে মিটার গেজ, মিটার গেজ। আমাদের এটা হচ্ছে ব্রড গেজ। দুইটাই কিন্তু লাল সবুজের পতাকা মিশ্রিত এক্সপ্রেস ট্রেন। এটা কিন্তু হচ্ছে নীল সাগর এক্সপ্রেস, যেটা ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে চলে যায় ডিরেক্ট নীলফামারী সেই চিলাহাটি। আর ওই ছাদে বিন্দাস, হ্যাঁ, এই ট্রেনটা চলে যাবে একদম চিলাহাটি, নীলফামারী, সৈয়দপুর হয়ে ওই লাইনে, যেটা সকাল 6টার পরেই ছাড়ে।
টঙ্গী এবং জয়দেবপুর এই এলাকাটা কিন্তু খুবই ডেঞ্জারাস। বিশেষ করে জানালার পাশে আপনার কখনোই মোবাইল ফোন ক্যামেরা এগুলো বার করবেন না, যে কোনো মুহূর্তে আপনার এগুলা মালামাল হারিয়ে যেতে পারে, বিশেষ করে চুরি হয়ে যেতে পারে, ছিনতাই হয়ে যেতে পারে, এরকম একটা ব্যাপার। টঙ্গী জয়দেবপুর খুবই ডেঞ্জারাস এলাকা।
দেখুন আমরা এখন বলতে গেলে ঢাকায় ঢুকেই যাচ্ছি। ঢাকায়। Welcome
Dhaka. দীর্ঘ সফর শেষে আমরা এখন কোথায়? এয়ারপোর্টে।